প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না, আমার ভুল হয়ে গেছে।
সত্যি কথা বলছি মামুনি, তোমার কষ্ট দেখে না আমার মানে কি বলবো বাইরে বেরিয়ে আসছে অটোমেটিক, না মানে চোখে জল। মানে রাধে রাধে, কেমন আছো সবাই? I hope সবাই আছে ভালো, আর আমি একটু ভালো। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই সবাইকে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে দুটা ভিডিও শুরুর আগেই বলি, ছোটো ছোটো ভাইরা গুরুজনরা প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও, আর এরপরেও যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাইস, বেশি নয় ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না,
কেন দাদুর নাতনি কি হয়েছে তোমার?
আমার ভুল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভুল করেছো তুমি দাদুর নাতনি?
আমি তো হসপিটালের ভিতরে গিয়ে কোনো ভিডিও বানাইনি, আমি তোমার দাদুকে দেখাই পর্যন্ত নি,
ও ইনকামের জন্য দাদুর হসপিটাল যাওয়ার সময় গেট রেডি ভিডিওটা ঠিক করে দিলে, আর দাদুকে দেখাতে পারলে না হসপিটালের ভিতরে। এ মানে এত পলিটিক্স কবে থেকে শিখলে মামুনি? আর দাদুকে দেখাওনি, এটাই তোমার অপরাধ।
মিথ্যে কথা।
তোকে দেখাই পর্যন্ত নি। তোমরা তো নিজেদের ভিউজের জন্য আমাকে নিয়ে রোস্ট করছো তাই না?
আরে দাদুর কলঙ্কিনী নাতনি, আর কত অপরাধ করবি, এবার একটু থাম থাম, লোকে দেখলে তোকে থুতু মারবে মুখে।
তোমরা তো নিজেদের ভিউজের জন্য আমাকে নিয়ে রোস্ট করছো তাই না?
ও ভুল করলে ভুল নয়, মানে তুমি যেটা করেছো সেটা একদমই ভুল নয়, এটাই তুমি বলতে চাইছো। আর রোস্টাররা রোস্ট করেছে তোমাকে নিয়ে, এটা খুব বড় ভুল করেছে। বাহ রে কলঙ্কিনী নাতনি, বাহ, এর থেকে আর ভালো জবাব তোর কি দিতে হবে তুই বলতো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আর আর সত্যি সত্যি আর পারা যাচ্ছে না, সবাই মিলে যে শুরু করেছে আমাকে নিয়ে,
দাদুর হসপিটাল যাওয়ার ভিডিও করে টাকা পেয়েছো, ইনকাম করেছে, ভালো ভালো ভিউ এসছে, মানে ওই জন্য আর টাকার চাপটা নিতে পারছো না, তাই তো? হ্যাঁ, টাকার চাপ নিতে হবে না, এখন আমরা যে চাপটা দিচ্ছি তোমাকে তুমি সেই চাপটাই হজম করো, আর কান্নাকাটি করো না ন্যাকামো করে তুমি আর।
সবাই মিলে যে শুরু করেছে আমাকে নিয়ে।
এই কে রে মামনিকে কষ্ট দিচ্ছিস? সত্যি কথা বলছি মামনি, তোমার কষ্ট দেখে না আমার মানে কি বলবো বাইরে বেরিয়ে আসছে অটোমেটিক, না মানে চোখে জল, মানে মানে কি বলবো, মানে আমি থাকতে পারছি না তোমার কষ্ট দেখে। মানে তুমি ভালো টাকা পয়সা কামিয়েছো তো ওই জন্য মানে আমি আমি থাকতে পারছি না তোমার কষ্ট দেখে।
আমি তো কোনো ভুল কিছু করিনি বলো।
এ বাবা, কে বলেছে তুমি ভুল করেছো? তুমি কোনো ভুল করোনি, ভুল তো করেছি আমরা। মানে তোমাকে কান তোমাকে কাঁদিয়ে, মানে তুমি তো একটা ভ্লগার, তুমি তো ভ্লগ করবেই, মানে দাদুর হসপিটাল যাওয়ার ভ্লগ, পায়খানা করতে গিয়ে ভ্লগিং তুমি তো করবেই। তা বলে রোস্টারটা রোস্ট করেছে তো ভুল করেছেই, আমি তো বলছি ভুল করেছে, তুমি ঠিক মামনি।
বাড়িতে আমাকে সবাই এরকম ভাবে মারধর করছে, আমার বাড়িতে সবাই আজকে আমাকে ভিডিও করা বন্ধ করে দিচ্ছে।
ভাগ্য ভালো মামনি তোর, মানে তোর ভাগ্যটাই ভালো, তোর বাবা মা তোকে মারধর করেছে, ভাগ্যিস তোকে আদোয়া ঝাঁটা দিয়ে মানে ধুয়ে দেয়নি, মানে তোর আরো ভাগ্য ভালো। মানে মারধর তো করবেই, কারণ তুই যদি পরীক্ষার খাতাতে গিয়ে মানে ভুলভাল বানিয়ে লিখে আসিস সেটা তো ফেল করাবেই স্যাররা। এখানে সেমই ব্যাপার, মানে তুই যদি একটা ভিডিও কন্টেন্টের জন্য স্ক্রিপ্টেড স্ক্রিপ্ট লিখে যদি ভিডিও বানাস, তাও আবার দাদুর দাদুকে নিয়ে, মানে অন্য কাউকে নিয়ে না, যে ভালোবাসাকে নিয়ে করলাম, হ্যান ত্যানকে নিয়ে করলাম, দাদুকে নিয়ে করেছিস ভাই, মানে তোকে তো ঝাঁটার বাড়ি মেরে কেউ কেউ তোকে মানে তোর মুখটা শেপ পাল্টে দিচ্ছে না মুখের তোর।
দিয়ে আমি দিয়ে আমি দিয়ে আমি
থাম থাম, মানে কেউটো সাপের মতো আর ফোঁস ফোঁস করিস না, মানে দেখে আমার খুব মানে বেরিয়ে যাচ্ছে, মানে চোখে জল।
সত্যি বিশ্বাস করো, আমি কখনো আমি এত কিছু ভেবে ভিডিওটা বানাইনি যে তোমরা আমাকে নিয়ে এত রোস্ট করবে। আমার বাড়িতে প্রবলেম হচ্ছে, প্লিজ তোমরা বন্ধ করো। আজকে
এত স্বার্থপর আমরা জানতাম না রে। তুই দাদুর হসপিটাল ভ্লগিং করে মানে গেট রেডি হয়ে ভিডিও করে ইনকাম করে নিলি, আবার কত ন্যাকামো করে কান্নাকাটি করছিস এখন। এবার আমরা ইনকাম না করলে হয় বল, আমাদেরও তো একটু আফসোস থেকে যাবে যে দাদুর হসপিটাল মামনিকে নিয়ে একটু ভিডিও না করলে আমরা টাকা কামাতে পারবো না।
ও তাই নাকি?
তোমরা আমাকে নিয়ে এত এত কিছু করছো,
এত কিছু করলাম মানেটা কি, বা এত কিছু করলে মানেটা কি? আমরা আবার কি করলাম তোকে নিয়ে? তোকে নিয়ে জাস্ট একটা ভিডিও বানিয়েছি, মানে এটাই কি আমাদের সবচেয়ে বড় দোষ? আচ্ছা ঠিক আছে, এটা যদি আমাদের সবচেয়ে বড় দোষ হয়ে যায় আমরা ভিডিও বানাবো না তোকে নিয়ে।
তোমরা আমাকে নিয়ে এত এত কিছু করছো। আমার বাড়িতে জানো কত প্রবলেম হচ্ছে। আর তাছাড়া আমি তো হসপিটালের ভিতরে গিয়ে কোনো ভিডিও বানাইনি, আমি তোমার দাদুকে দেখাই পর্যন্ত নি, আমি যাচ্ছিলাম সেটার একটা
মানে তোমাকে নিয়ে তো শুধু আমরা একটা ভিডিও বানিয়েছি, তাতে যদি তুমি এমন কান্নাকাটি করছো, মানে লোককে দেখাচ্ছ যে রোস্টাররা ভিডিও করে আমার পিছন মেরে দিচ্ছে না, মানে আমাকে আমার চোখে জল এনে দিচ্ছে, আমরা কি তোমাকে নষ্ট করে দিয়েছি?
রে আমি কিচ্ছু করিনি।
কোনো ভিডিও বানাইনি, আমি তোমার দাদুকে দেখাই পর্যন্ত নি।
আরে মামনি, তুই তো দাদুকে দেখাবি কি করে তোর কন্টেন্টটা যদি স্ক্রিপ্টেড হয়?
বলো না। আমি আমি সত্যি কথা বলছি, আমি তোমাদের কাউকে কিন্তু ছেড়ে কথা বলবো না। তোমাদের জন্য আজকে আমার লাইফে এত প্রবলেম সৃষ্টি হয়েছে। তোমরা কি করো? তোমরা তো
এ বাবা, আমার খুব ভয় লাগছে, মামনি আবার কি না কি করে বসে, দাদা ভয় লাগছে। আচ্ছা ঠিক আছে, সবার হয়ে নয় আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিলাম, তুই যেন আবার পুলিশ কেস টেস করতে যাস না রে, মানে পুলিশও হাঁপিয়ে যাবে তোর কমপ্লেন দেখে।
নাটক করো। আজকে শুধু তোমাদের জন্য, আজকে শুধু তোমাদের জন্য আমার বাড়ির লোক আমাকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে। আমার বয়সই বা কত হয়েছে?
আরে মামনি, তোর কষ্টটা তোর বাবা মা বুঝেছে, ওই জন্য তোকে বিয়ে দিয়ে দিচ্ছে যাতে তোর সুবিধা হয়। মানে এতদিন তো দাদুর হসপিটালে ব্লগিং করে ইনকাম করেছিস, মানে তুই গেট রেডি হয়ে ভিডিও করেছিস, মানে এখন তুই না হয় বিয়ের ব্লগিং করবি, এই জন্য তোর বাবা মা তোকে বিয়ে দিয়ে দিচ্ছে। কারণ তোর বাবা মা চায় আমার মেয়ে যেন আরও ইনকামটা বেশি করে করে, ওই জন্য তোকে বিয়ে দিয়ে দিচ্ছে। এখানে আর আফসোস করার, কান্নাকাটি করার কিচ্ছু নেই। আর ন্যাকামো ট্যাকামোগুলো বন্ধ কর, তোর জন্য তোর ভিডিও দেখে ওরা আমারই খারাপ লাগছে খুব। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা তো জানো ভাই চ্যানেলের বিষয়ে কিচ্ছু বলে না, ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো যা যা করে করে দিও। দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।